নমস্কার, এখন সকাল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে CAA নিয়ে কতগুলো প্রশ্ন, কমন প্রশ্ন, প্রত্যেকটা মানুষের যারা CAA-তে আবেদন করবেন তাদের প্রত্যেকের এগুলো জানা দরকার। আপনি যদি CAA আবেদন করতে চান, আপনি যদি 2014 সালের 31শে ডিসেম্বরের আগে উদ্বাস্তু হয়ে ভারতবর্ষে প্রবেশ করেন, তাহলে অবশ্যই ভারতের নাগরিকত্ব আপনাকে নিতে হবে। আর ভারতের নাগরিকত্ব নিতে গেলে অবশ্যই আপনাকে CAA-তে আবেদন করতে হবে। তা CAA-তে আবেদন করতে গেলে করার পরে, করার সম্পর্কে বা করার আগে, করার পরে কতগুলো প্রশ্ন মানুষের মনে জাগে, প্রত্যেকের মনে। তার মানে হলো যারা CAA-তে আবেদন করবে, আজ করছে, আবার ভবিষ্যতে যারা করবে, প্রত্যেকের মনে এই প্রশ্নগুলো জাগে। কি সেই প্রশ্ন? দেখুন, সাতটি প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো কিভাবে কোথায় আবেদন করব। দ্বিতীয় প্রশ্ন হলো কতদিন পরে ভেরিফিকেশনে ডাকবে। তৃতীয় প্রশ্ন হলো কোন কোন কাগজ আপনি দেখাবেন। চতুর্থ, পরিযায়ীরা কিভাবে আবেদন করবে। পঞ্চম প্রশ্ন, বাংলাদেশের ডকুমেন্ট নেই, কি করণীয়। ষষ্ঠ প্রশ্ন, কি কি প্রশ্ন জিজ্ঞেস করবে। আর 7 নম্বর প্রশ্ন হলো কোন ভুলে আপনি বাদ পড়বেন। এই যে প্রশ্নগুলো সবার ক্ষেত্রে প্রযোজ্য, যার যার ক্ষেত্রে প্রযোজ্য, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্য লোককে জানার সুযোগ করে দেবেন। তাহলে চলুন যাই, শুরু করা যাক। কতদিন মানে প্রথম প্রশ্ন হলো কিভাবে কোথায় আবেদন করবেন। দেখুন, কিভাবে কোথায় আবেদন করা যাবে, এই আবেদন করার জন্যে কতগুলো পদ্ধতি আছে। প্রথম পদ্ধতি, আপনি বাড়িতে মোবাইলে অ্যাপস ডাউনলোড করে CAA আইন 2019 ডাউনলোড করে নিয়ে আপনি ফর্ম ফিল আপ করতে পারেন। সেক্ষেত্রে আপনার একটু রিস্ক আছে, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় তাহলে আপনার অ্যাপ্লিকেশনটা বাতিল হয়ে যেতে পারে। তাহলে এর থেকে সোজা পদ্ধতি কি? সোজা পদ্ধতি হলো কোনো সাইবার ক্যাফে যেয়ে আপনি আবেদন করতে পারেন। কোনো সাইবার ক্যাফে গেলেন, যারা আবেদন করে তাদের অভিজ্ঞতা আছে, সুতরাং আপনার আবেদন করা বা আপনার ফর্ম ফিল আপটা নির্ভুলভাবে হওয়ার সম্ভাবনা থাকে। তৃতীয়টা কি হবে? আপনি তৃতীয় ক্ষেত্রে আপনি কোনো CAA ক্যাম্পে যেতে পারেন। এখন বর্তমানে বিভিন্ন জায়গায় CAA-তে আবেদন করবার জন্য বিভিন্ন রকম ক্যাম্প সংগঠিত হচ্ছে, সেসব ক্যাম্পে যেয়েও আপনি করতে পারেন। এগুলো আপনার ব্যাপার, আপনি কোথাতে করবেন সেটা আপনার ব্যাপার। তবে আমি বলে দিলাম যে এইভাবে করা যায়, তিনটে ভাগে ভাগ করে। দ্বিতীয় প্রশ্ন হলো কতদিন পরে ভেরিফিকেশনে ডাকবে।
দেখুন, সাধারণ নিয়মে ভেরিফিকেশনে ডাকার কথা 1 থেকে 3 মাসের মধ্যে। এটা হচ্ছে সরকারি নিয়ম বা নর্মাল নিয়ম। 1 থেকে 3 মাসের মধ্যে আপনাকে ভেরিফিকেশনে ডাকবে। কিন্তু ঘটনা হলো, আপনার যেখানে ভেরিফিকেশন পড়বে, যে অফিসে পড়বে, সেই অফিসে যিনি ভেরিফিকেশন করবেন তিনি কতটা সুইফট করতে পারছেন, কত তাড়াতাড়ি করতে পারছেন। ধরুন একদিনে যদি 30-35টা ভেরিফিকেশন করে ফেলতে পারেন, তাহলে আপনার পেছনে ওয়েটিংয়ের লিস্ট থাকবে কম, তাহলে আপনি একটু তাড়াতাড়ি ডাক পাবেন CAA-তে ভেরিফিকেশনের জন্য। কিন্তু যদি কোনো ব্যক্তি খুব স্লো হন, যিনি ইন্টারভিউ নেবেন, আপনাদের ভেরিফিকেশন করবেন, তিনি যদি স্লো হন, দেখা যাচ্ছে একদিনে যদি 5টা 10টার মধ্যে ভেরিফিকেশন করেন, তাহলে আপনার সিরিয়ালটা, ওয়েটিং লিস্টটা বেশি হয়ে যাবে। সেই ওয়েটিং লিস্ট বেশি হয়ে গেলে আপনার তত দেরি হবে। এইভাবে অনেকে দেখা যাচ্ছে 1 বছর হয়ে যাচ্ছে তাও ডাক পাচ্ছে না, আবার কোনো কোনো জায়গায় 3 মাস 4 মাসের মধ্যে ডাক পেয়ে যাচ্ছে। এই জন্যে ম্যান টু ম্যান এটা ভেরি করে বলেই এটা এরকম হয়। তবে যারা আবেদন করছেন তারা ডাক পাবেনই, এর মধ্যে কোনো কিন্তু নেই, দুদিন আগে কিন্তু পরে। তবে সরকারি নিয়মে ডাক পাওয়ার কথা 1 থেকে 3 মাসের মধ্যে। কোন কোন কাগজ আপনি দেখাবেন? দেখুন, কাগজ আপনাকে দেখাতে হবে, একটি বাংলাদেশের ডকুমেন্টস দেখাতে হবে, বাংলাদেশের 9টি ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস দেখাতে হবে, একটি ইন্ডিয়ার ডকুমেন্টস দেখাতে হবে, আপনাকে একটি ধর্মীয় সার্টিফিকেট নিতে হবে, সেটা দেখাতে হবে, ধর্মীয় সার্টিফিকেট দেখাতে হবে। কোনো ট্রাস্ট, কোনো মন্দির বা কোনো সংস্থার থেকে যাদের রেজিস্ট্রেশন আছে, যারা এই সার্টিফিকেট দেওয়ার পাওয়ার আছে, তাদের কাছ থেকে আপনাকে একটা সার্টিফিকেট নিতে হবে, হিন্দু, আপনি যে অত্যাচারিত হিন্দু সেটা প্রমাণ করতে হবে। তৃতীয়ত হলো 3খানা এফিডেভিট লাগবে। 2খানা এফিডেভিট আপনার ডিক্লারেশন, আপনি ডিক্লারেশন দেবেন, আর একখানা এফিডেভিট হলো আপনার ক্যারেক্টার সার্টিফিকেট উপরে, অর্থাৎ আপনি কারোর কাছ থেকে সার্টিফিকেট নেবেন, ক্যারেক্টার সার্টিফিকেট, সেই ক্যারেক্টার সার্টিফিকেটের উপরে আপনাকে আরেকখানা এফিডেভিট করতে হবে। এই মোট হলো 3খানা ডকুমেন্টস, সঙ্গে আপনার email ID, mobile number. Email ID থাকুক না থাকুক, মোবাইল নাম্বার কিন্তু লাগবেই, মোবাইল নাম্বার ছাড়া হবে না। ইমেল আইডি, ধরুন ইমেল আইডিটা লাগবে। তাহলে এই কটা জিনিস, একটা বাংলাদেশের ডকুমেন্টস, একটা ইন্ডিয়ার ডকুমেন্টস, 3খানা এফিডেভিট, একখানা ধর্মীয় সার্টিফিকেট, 3খানা এফিডেভিটের মধ্যে একখানা ক্যারেক্টার সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে এফিডেভিট করতে হবে, email ID, mobile number. Simple কথা, এই কটা কাগজ আপনাকে দেখাতে হবে, এই কটা কাগজ আপনার কাছে থাকতে হবে এবং এগুলো আপলোড করতে হবে, তবে ফর্মটি ফিল আপ করা যাবে। তারপরে ধরুন প্রশ্ন, পরিযায়ীরা কিভাবে আবেদন করবে? দেখুন, পরিযায়ী শ্রমিকরা যেখানে আছেন সেখানেও কোনো ক্যাফে থেকে আবেদন করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। যদি প্রপার ডকুমেন্টস পরিযায়ী শ্রমিকদের কাছে থাকে, তাহলে সেই প্রপার ডকুমেন্টস আপলোড করে সেখান থেকে আবেদন করতে পারবেন। কিন্তু আপনাকে যখন ভেরিফিকেশানে ডাকা হবে, তখন কিন্তু আপনার সশরীরে হাজির হতে হবে ভেরিফিকেশান সেন্টারে। আপনার জায়গায় অন্য কেউ হাজির হয়ে কখনোই এই ভেরিফিকেশান কমপ্লিট করতে পারবে না। এটা হচ্ছে সিম্পল জিনিস। বাংলাদেশের ডকুমেন্টস নেই, কি করণীয়? এটা হলো সব থেকে বড় সমস্যা। এটা হলো সব থেকে বড় সমস্যা CAA আবেদন করার ক্ষেত্রে। অনেক মানুষের এটা জিজ্ঞাসা, অনেক মানুষের কাছেই বাংলাদেশের ডকুমেন্টস নেই, আবার সেই ডকুমেন্টস আনানোরও ব্যবস্থা করতে পারছেন না অনেকেই। কিন্তু বাংলাদেশের ডকুমেন্টস নেই, আপনি আবেদন করবার সময়, এখন আবেদন করবার সময় 10 নম্বর কলমে টিক দিয়ে আপনি ডকুমেন্টসটা পরে দেখাবেন, এই কথাটা বলতে পারবেন। এই কথাটা বলে আপনি আবেদন করলে সাবমিট হয়ে যাবে। যখন ডাক পড়বে ইন্টারভিউতে অথবা ভেরিফিকেশানে, তা আপনাকে তখন ডকুমেন্টস কিন্তু দেখাতে হবে। এবার ডকুমেন্টস দেখাতে পারলেন না, আপনার অ্যাপ্লিকেশানটা হোল্ড হয়ে থাকবে, আপনার অ্যাপ্লিকেশানটা হোল্ড হয়ে থাকবে বা কেউ ক্যান্সেল করেও দিলে দিতে পারে। যাই হোক, তবে আপনার অ্যাপ্লিকেশান করে নিয়ে আপনার চেষ্টা করতে হবে বাংলাদেশের ডকুমেন্টস আনার। এখন তো অনেক নিয়ম সোজা করে দিয়েছে। আগে তো ডাইরেক্ট হার্ড কপি দেখাতে হচ্ছিল, এখন বলা হয়েছে সফট কপি দেখান। মোবাইলে বাংলাদেশ থেকে কাউকে দিয়ে একটা কপি আনিয়ে নেন, তার ভোটার I card হোক, ভোটার লিস্ট হোক, জমির দলিলের কপি হোক বা আপনার স্কুল সার্টিফিকেট হোক, যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে, অথবা ওখানকার সিটিজেনশিপ কার্ড যদি থেকে থাকে সে তার ডকুমেন্টস আপনার মোবাইলে থাকলেই হয়ে যাবে। অর্থাৎ আপনি মোবাইলে যদি দেখাতে পারেন তাহলে অবশ্যই আপনার ভেরিফিকেশন কমপ্লিট হবে। তাহলে আপনাকে ওই চেষ্টা করতে হবে অ্যাপ্লিকেশন করে দিয়ে। আর অ্যাপ্লিকেশন করে যদি নাও আনতে পারেন, তাহলে ইন্টারভিউতে গেলেন, সত্যি কথা বললেন, পরের বার যখন আপনার আবেদন হবে তখন দেখা যাচ্ছে আপনি যে CAA-তে আবেদন করেছিলেন এবং আপনি যে অনেক আগে ইন্ডিয়া এসেছেন তার একটা প্রমাণ এখানে থেকে যাবে। এবং যদি আপনার অ্যাপ্লিকেশানটা কমপ্লিট হওয়ার আগে এসআইআর এসে যায়, অর্থাৎ ভেরিফিকেশানটা কমপ্লিট হওয়ার আগে এসআইআরটা এসে যায়, সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়েছে কি না সেটা তো বোঝা যাবে না। সুতরাং সেই অ্যাকনলেজমেন্টটা আপনার এসআইআর এ কাজে লাগলেও লাগতে পারে। আমি বলছি না যে 100 ভাগই লাগবে, কারণ এখানে নিশ্চয়তা নেই, তবু একটা ধারণা কাজে লাগলেও লাগতে পারে যে আমি বাংলাদেশ থেকে উৎপীড়িত হয়ে ধর্মীয় উৎপীড়নের কারণে এদেশে এসেছি, এদেশে এসে আমার ভোট হয়েছে, আধার কার্ড হয়েছে, আমি এতদিন এসেছি, এই আমি CAA-তে আবেদন করেছি আমার নাগরিকত্বের জন্য, আমার এখনো হিয়ারিং হয়নি। সুতরাং আপনার এই সব ক্ষেত্রে যদি গ্রান্ট করেন তাহলে আপনি পার পেয়ে গেলেন। এছাড়া 6 নম্বরে কি কি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, দেখুন প্রশ্ন জিজ্ঞাসা করার বিভিন্ন রকম আছে। প্রশ্ন জিজ্ঞাসা করবে আপনি যে ডকুমেন্টসগুলো সাবমিট করবেন তার উপরে বেশি মানে বেশি করে আপনাকে প্রশ্ন করবে। যা প্রশ্ন করবে তার উপরেই করবে। সেটা দুটো ভাগে বিভক্ত হবে, একটা হলো ব্যক্তিগত ভাগ আর একটা হলো পারিবারিক ভাগ। আপনার পারিবারিক ভাগেও জিজ্ঞাসা করতে পারে, ব্যক্তিগত ভাগেও জিজ্ঞাসা করতে পারে। ব্যক্তিগত ভাগে জিজ্ঞাসা করবে আপনি কতদিন বাংলাদেশ থেকে এসেছেন, আপনার নাম কি, বাংলাদেশে আপনার নাম কি ছিল। এরকম যারা প্রশ্ন করবেন তারা যথেষ্ট জ্ঞানী, আপনাকে কিন্তু এই প্রশ্নগুলো সঠিক সঠিক উত্তর দিতে হবে। এছাড়া পারিবারিক প্রশ্ন, আপনি বিবাহ করেছেন, আপনার স্ত্রীর নাম কি, আপনার স্ত্রী কি CAA-তে আবেদন করেছেন, এরকম প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করতে পারেন। সব থেকে বেশি জিজ্ঞাসা করতে পারেন আপনি কতদিন ভারতে এসেছেন বা কোন তারিখে ভারতে এসেছেন, ডেট অফ এন্ট্রি। এইখানে হলো আপনাদের সবসময় নজর রাখতে হবে যে কোন কোন ভুলে আপনি বাদ পড়বেন। এইখানে হলো মজার ব্যাপার। মজার ব্যাপার হলো ডেট অফ এন্ট্রি, আপনি যখন অ্যাপ্লিকেশন করলেন, কাফেতে গেলেন, একটা ডেট বললেন, অথচ দেখা গেল যখন ভেরিফিকেশনে গেলেন আপনার এই ডেটটা মনেই নেই যে কোন ডেটে আপনি প্রবেশ করেছেন, তাহলে আপনার আবেদনটা ক্যান্সেল হতে পারে আপনি যদি সঠিক সঠিক না বলতে পারেন, অথবা উল্টোপাল্টা একটা বলে দিলেন, তাহলে আপনার মিলবে না। এই জায়গায় একটা সমস্যা হচ্ছে, এই ভুলের জন্য আবার আপনার আবেদন বাতিল হতে পারে। আপনি আবেদন করে রেখে আবার বাংলাদেশে গেলেন, আপনি পাসপোর্টে বাংলাদেশে গেলেন, পাসপোর্টে এসে আসলেন, তাহলে দেখা গেল যে এই সময়কালে আপনি বাংলাদেশে যেতে পারেন না, একটানা আপনাকে 12 মাস ভারতবর্ষে থাকতে হবে। অথবা আবেদন করার আগে আপনি বাংলাদেশে ট্যুর করে এলেন, ডকুমেন্টসটা নিয়ে আসতে গেলেন যে আমার ডকুমেন্টসটা আমি নিজে যেয়ে নিয়ে আসি, কিন্তু সেই কারণেও আপনার আবেদনটা বাতিল হতে পারে। এইভাবে নানাবিধ কারণে বাতিল হতে পারে। দেখা যাচ্ছে আপনার ওয়াইফ ডেট অফ এন্ট্রি একটা বললো, আপনি একটা বললেন, আবার ফর্ম ফিল আপে একটা দিলেন, এফিডেভিটে আর একটা দিলেন, এরকম নানাবিধ সমস্যার জন্য আপনার আবেদনটা বাতিল হতে পারে। সবকিছু কিন্তু আপনাকে সঠিক সঠিকভাবে যা যা ফর্মে লিখবেন, আবেদনে লিখবেন, সেইগুলো আপনাকে মনে রাখতে হবে। প্রশ্ন করলে সেইগুলো সঠিক সঠিক উত্তর দিতে হবে। যাই হোক, এই প্রশ্নগুলো আমি নিয়ে আলোচনা করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে জানার সুযোগ দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার সবাইকে।